আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আসলে ইতিমধ্যে তোমরা জেনেছো যে চব্বিশ তারিখ কিন্তু জুনের চব্বিশ তারিখ কিন্তু তোমাদের উপবৃত্তির টাকা প্রেরণ করা শুরু করেছে। তো আমাকে অনেকে তোমরা কমেন্টস করেছো যে আসলে টাকা পাচ্ছ না, এক কিস্তি পাচ্ছ কিন্তু আরেক কিস্তি পাচ্ছ না, আরেক কিস্তি কেন পাচ্ছ না সেই বিষয় নিয়ে কিন্তু আজকে ভিডিওটা করতেছি। আর যারা পাচ্ছ না তারাও কিন্তু ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবা, এবং যারা এক কিস্তির টাকা পাচ্ছ দ্বিতীয় কিস্তির টাকা পাও নাই তারাও কিন্তু ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবা। চলো আমি একটু আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে আমি একটু লগ ইন করে দেখে নেই কি সমস্যাটা। তোমরা দেখতে পাচ্ছ আমার আমাদের যে ড্যাশবোর্ডটা এটা কিন্তু চলে আসছে। দেখো এখানে কিন্তু একটা অপশন রয়েছে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, শিক্ষার্থীর প্রোফাইল। এই প্রোফাইলের মাধ্যমে কিন্তু দেখা যাবে যে আসলে শিক্ষার্থীদের যে যে টাকাটা পাওয়ার কথা দুইটা কিস্তি, সেই টাকাটা ঢুকছে কিনা। আর যারা দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, যারা এই বছর ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হচ্ছ, তোমরা শুধু একটা কিস্তির টাকাই পাবে। আচ্ছা, আরেকটা বিষয় দেখতে পাচ্ছ মোবাইল ব্যাংক তথ্য আপডেট। আসলে তোমরা অনেকে জানতে চাচ্ছ যে আসলে যারা উপবৃত্তির তথ্য আপডেট করে নগদ ছিল, রকেট ছিল, শিওর ক্যাশ, এম ক্যাশ, তারা টাকা পাবে কিনা। হ্যাঁ, আমি ভিডিওতে বলেছি, আগের ভিডিওতে বলেছি তোমরা টাকা পাবে, সবাই টাকা পাবে। যারা নগদে আপডেট করেছো তারাও টাকা পাবে, যাদের বিকাশ ছিল, রকেট ছিল, শিওর ক্যাশ ছিল তারাও কিন্তু টাকাটা পাবে। তার মানে হচ্ছে সবারই টাকাটা দিছে। তাহলে তোমরা আর একটু ক্লিয়ার করে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যে আসলে এই যে এখানে বলা আছে যে নগদ, বিকাশ, রকেট, শিওর ক্যাশ, উপায় এবং এম ক্যাশ, মানে প্রত্যেকটা মোবাইল অ্যাকাউন্টে কিন্তু টাকাটা যাবে, সেটা বিকাশ হোক, নগদ হোক, রকেট হোক, ঠিক আছে। তোমাদের কিন্তু টাকাটা পাঠানো হয়েছে, যাবে, পর্যায়ক্রমে যাবে। কেন যায় নাই আর এক কিস্তি টাকা কেন গেছে সেটা বলতেছি দেখো। তবে এখানে বলা দেখতেই পাচ্ছ যে জুলাই ডিসেম্বর দুই হাজার তেইশের একটা কিস্তির টাকা পাবে, আর একটা জুন থেকে জানুয়ারি থেকে জুন দুই হাজার চব্বিশে একটা কিস্তি, তার মানে দুইটা কিস্তির টাকা কিন্তু পাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে টাকাটা কিন্তু জি টু পি পদ্ধতিতে ঢুকবে। তাহলে আমি যদি তোমাদের একটু দেখাই যে এখান থেকে তুমি কিন্তু চাইলে তুমি দেখতে পারবে না, তোমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান থেকেই কিন্তু এই তথ্যগুলা সহজে দেখতে পারবে। আমি যদি একটু দেখাই, এই যে সপ্তম শ্রেণী, সপ্তম শ্রেণী চার্জ দিলে কিন্তু সপ্তম শ্রেণীর লিস্টটা চলে আসবে। আসলে এখান থেকে কিন্তু সহজে কিন্তু চেক করা যায়। তোমরা আগের ভিডিও দেখেছো, আমি কিন্তু চেক করে তোমাদেরকে দেখাইছি যে টাকা কয়টা টাকা ঢুকছে। তবে কেন টাকা পাচ্ছ না আর এক কিস্তি কেন পাচ্ছ সেটা নিয়ে কথা বলতেছি। চলো তাহলে আমরা একটু একটা নোটিশ দেখে নেই।
আচ্ছা, তোমরা দেখতেই পাচ্ছ বিজ্ঞপ্তিটা। দেখো, আমাদের যেই কথাটা যে শিক্ষার্থী যে ষষট্টি লাখ সত্তর হাজার একাত্তর জন, তো তোমরা চিন্তা করো যে আসলে ষষট্টি লাখ সত্তর হাজার একাত্তর জনের টাকাটা ঢুকতে কতটা সময় লাগে। আর টাকার পরিমাণটা দেখো, টাকার পরিমাণটা হচ্ছে দুই হাজার দুইশো আট কোটি তেতাল্লিশ লাখ চুয়ান্ন হাজার পাঁচ টাকা। তাও আবার কি জি টু ফির মাধ্যমে কিন্তু টাকাটা প্রেরণ করতেছে। তার মানে হচ্ছে কি, এটা যেহেতু বিগ একটা অ্যামাউন্ট, কারণ তোমাদের কিন্তু দুইটা টাকা একসাথে ঢুকতেছে, একটা হচ্ছে তেইশ সালের টাকা আর একটা হচ্ছে চব্বিশ সালের টাকা। তার মানে তোমাদের একটু সময় লাগবে, তোমরা একটু ধৈর্য ধরো, তোমরা কিন্তু টাকা পাবে। যারা এক কিস্তির টাকা পাইছো পরবর্তীতে কিন্তু আবার দ্বিতীয় কিস্তির টাকাটাই পাবে। তারপরও যদি তোমার যদি সব তথ্য ঠিক থাকে ইনশাল্লাহ তুমি টাকা পাবে। এবার আসো, যাদের টাকা এখনো ঢোকে নাই, এক কিস্তিও ঢোকে নাই, তোমরা হতাশ হবে না, তোমরাও পাবে। কারণ আমাদের সার্ভার সমস্যার কারণে টাকাটা ঢুকতে সময় লাগবে, কারণ আমাদের কিন্তু অনেকগুলা শিক্ষার্থী পাবে আর এবং অনেকগুলা টাকা কিন্তু সেই টাকাগুলা কিন্তু নগদ, রকেট, বিকাশ, মোবাইল, বিভিন্ন ব্যাংক, এই টাকাগুলো পর্যায়ক্রমে ঢুকবে। এজন্য হতাশ হওয়ার কিছু নেই, টাকা তুমি অবশ্যই পাবে। আর যেসব শিক্ষার্থীরা বা অভিভাবকরা আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন, কারণ আমি শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যগুলা চেষ্টা করি সবার আগে দেওয়ার জন্য। আর এরপরও যদি টাকা নিয়ে, উপবৃত্তির টাকা নিয়ে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন, চেষ্টা করবো কমেন্টসে উত্তর দেওয়ার জন্য। আর যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে এই বছরে, তোমরা কিন্তু অলরেডি টাকা পেয়ে গেছো এবং যারা পাবা তারাই কিন্তু উপবৃত্তি পাইছো। আর উপবৃত্তি লিস্টের যে লিস্টে রয়েছে, যেহেতু তোমাদের আগামীকালকে বিদ্যালয় খোলা, আগামীকালকে বিদ্যালয়ে আসলে তোমরা কিন্তু দেখতে পারবা যে কে কে উপবৃত্তি মানে পেয়েছো। আর টাকাটা কিন্তু একটু সময় লাগবে, হ্যাঁ, তোমরা কিন্তু আজকে যে পাবা তা না, তোমরা চেক করবা, মাঝে মাঝে একটু চেক করবা, দেখবা টাকাটা আসছে কিনা। তবে আমি আশা করি টাকাটা পর্যায়ক্রমে সবাই পেয়ে যাবে, হয়তো একটু সময় লাগবে কিন্তু সবাই পাবে। আর যেই কথাটা সেটা হচ্ছে যে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ বা সমমান যেটা ডিগ্রি আর কি, তারাও কিন্তু টাকাটা এই আওতায় পাবে। তবে তাদেরও কিন্তু একটু সময় লাগবে। কলেজে যারা আছো তারা কিন্তু অনেকে টাকা পাচ্ছ, অনেকে পাচ্ছ না, পাবে, সবাই পাবে, দুইটা কিস্তির টাকাই পাবে। তবে কারোটা আগে মানে পাচ্ছে, কেউ পরে পাবে, কিন্তু টাকা সবাই পাবে। আর সেক্ষেত্রে একটা কথা বলে রাখি যে যদি দুই তিন দিনের ভিতরে টাকাটা না পাও তাহলে অবশ্যই অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের অফিস কক্ষে তুমি যোগাযোগ করবা এবং দেখে নিবা যে আসলে তোমার কোথাও কি কোনো সমস্যা আছে কিনা। আমি আশা করি তোমরা সবাই পাবে যদি তোমার সব তথ্যগুলা ঠিক থাকে। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, আজকের জন্য খুদা হাফেজ।